মনোমুগ্ধকর সৌন্দর্যের লীলাভূমি সিলেটে প্রকৃতির সবুজ এই গাঁথুনির মাঝে শুরু হয়েছে এক নতুন যাত্রা, যা হতে যাচ্ছে পর্যটন শিল্পের অগ্রযাত্রায় bhaiya hotels and resorts লিমিটেডের অনন্য সংযোজন, আন্তর্জাতিক মানের 5-star hotel and resort Greenwich Hill Station. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেটের ধাপনাটিলা খাদিমনগরে। 22.14 একর জমির উপর নির্মাণাধীন এই প্রকল্প বাংলাদেশের পর্যটন শিল্পে আনতে যাচ্ছে বিশ্বমানের এক নতুন মাত্রা। ভ্রমণ পিপাসু যারা আছেন তাদেরকে বলতে চাই, সিলেটের আধুনিক ও স্মার্ট আবাসনের চাহিদা পূরণের জন্য সেই প্রত্যয় নিয়েই কিন্তু গড়ে উঠছে Greenwich Hill Station. Greenwich Hill Station এটি শুধু resort নয়, বরং এক অনন্য অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। এখানে থাকবে infinity pool, rooftop lounge, spa and wellness centre, landscape garden, meditation pavilion, private villa এবং 24/7 কনসিয়ার্জ সেবা সহ বিলাসবহুল সব সুবিধা। শিশুদের জন্য থাকছে আলাদা splash pool, indoor games play area তো থাকছেই, আর পারিবারিক বিভিন্ন আয়োজনের জন্য ইভেন্ট হল, ডাইনিং রেস্টুরেন্ট সহ সবুজে ভরা ওয়াকওয়ে সহ সবকিছু মিলিয়ে এটি হয়ে উঠছে একটি আধুনিক resort, জীবনের আদর্শ ঠিকানা।
প্রকল্পে বিনিয়োগকারীদের জন্য থাকছে দারুণ খবর। যারা এই ধরনের আধুনিক resort এর অংশীদার হতে চান, তাদের জন্য থাকছে বিশেষ সুবিধা এবং সেগুলো হচ্ছে flexible check in check out, vacation ownership, সহজ রেজিস্ট্রেশন, এক্সক্লুসিভ প্রপার্টি এক্সপ্যানশন এবং আজীবন ক্যাশ ফ্লো। প্রতি শেয়ারের মূল্য মাত্র 5 লাখ টাকা। সেই সঙ্গে থাকছে আকর্ষণীয় 50% বিশেষ ছাড়। প্রকল্পটির প্রথম ধাপ ভিলা 2027 সালে সম্পন্ন করা হবে এবং পুরো প্রকল্পটি 2030 সালের মধ্যে সম্পূর্ণভাবে সফলভাবে এবং বাণিজ্যিকভাবে পরিচালনার প্রতিশ্রুতি দিচ্ছে bhaiya hotels and resorts limited. তাই প্রকৃতির কোলে গড়ে ওঠা এমন প্রকল্পের গর্বিত বিনিয়োগকারী হতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো এই নম্বরে এবং বিস্তারিত জানতে ভিজিট করুন greenwichhillstation.com। অতএব প্রকৃতির মাঝেই নিশ্চিত হোক আপনার ভবিষ্যৎ গ্রিনিচ হিল স্টেশনে।